আসসালামু আলাইকুম বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত আপনারা যে দেখলেন আমার কীর্তিকলাপ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি কিছু আমার ভয়ঙ্কর কীর্তিকলাপ আপনাদের দেখানো যাচ্ছি এই ভিডিওতে। আসলে অনেকক্ষণ চেষ্টার পরে রাত বাজে প্রায় ৮টা। এই টাইমে আমি অটোমেটিকলি মার্কেটের কাজে আসছিলাম। এটা রাঙ্গামাটি থেকে আমি পার হচ্ছি। রাঙ্গামাটি থেকে নজিপুরের গাড়ি ৮টার সময় পাওয়া যায় না, এই জন্য আমি যে নতুন একটি সাঁকো তৈরি হচ্ছে সেই সাঁকোটির কাছে আসে নদীর অপেক্ষা করলাম। অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পরে আমি নৌকা পাইলাম। নৌকাটি এই পার থেকে ওই পার পার হওয়ার জন্য আশপাশে আপনারা দেখতে পারতেছেন অন্ধকার। মানে একজন সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব না, যেক্ষেত্রে আমারই মনে করেন যে গা হাত ভয় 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 কাজ করতেছে। মানে এত জায়গায় গেছি এতটা আমাকে ভয় লাগে নাই, কিন্তু আজকের যে ঘটনাটি হচ্ছে বৃষ্টি প্লাস এদিকে গাড়ি পাওয়া যায় না, এইদিকে আবার নৌকাতে আসছি, অনেক মহিলা মানুষেরাও বিপদে আছে। তে আমি যেটা আপনাদেরকে বলবো যে আপনারা যারা এই রাঙ্গামাটি থেকে শুরু করে তালতলী ব্রিজটি আছে, এই ব্রিজটিতে যারা যাবেন জানো তো অতি শীঘ্রই বা অতি তাড়াতাড়ি বাসাতে ফেরার চেষ্টা করবেন। অর্থাৎ এখানে যদি বৃষ্টি হয় অথবা দেখা যাইতেছে নজিপুরের গাড়ি পাওয়া যায় না, এই যোগাযোগ সিস্টেমটা খুবই খারাপ। আসলে এখানে ব্রিজটা যদি থাকতো এতটা মানুষের ভোগান্তির মধ্যে পড়া লাগতো না। আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি এই বিষয়গুলো আসলে কেমন লাগে আপনার কাছে? একজন সাধারণ মানুষের কাছে বা একজন মহিলা মানুষের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা। তাই আসলে আমি ভিডিওটি করার পিছনে কারণটি হচ্ছে আপনাদের ভয় দেখানোর জন্য না, জনসচেতনার জন্য। আপনারা সচেতনভাবে যদি এই জায়গাগুলো চিন্তা ভাবনা করেন বা দেখা যাইতেছে যারা দায়িত্বেতে আছে তারা যদি একটু দায়িত্ব নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলোর সমাধান আসে। এই যে নদীর পাড়ে আমরা চলে আসছি, এখন বাদবাকিটা আমি কথা না বলে আপনাদের বাদবাকিটা দেখানোর চেষ্টা করতেছি।
ভাই ভাড়া কোথায়? ভাড়া কোথায়? ভাড়া বাবা নেন তো ভাড়াটা আমার।
থাকেন, চলে গেলাম। ভিজা বাঁচালাম না, ভিজে গেল। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত আপনারা যে দেখলেন আমার কীর্তিকলাপ, এটা হচ্ছে রসপুরের অপোজিটে যে আছে রাঙ্গামাটি থেকে শুরু করে তালতলী জায়গা যে ভাঙা ব্রিজ, অর্থাৎ এই ব্রিজের জন্য নৌকা দিয়ে পার হতে হয়। এত পরিমাণে কষ্ট হয় মানুষজনের, এটা যে কতদিনে শেষ হবে আল্লাহকে মাবুদ জানে। তো সেক্ষেত্রে আপনারা সকলে একটু চেষ্টা করবেন যেন যা সকলে দায়িত্ব আছেন এই সমস্যাটা সমাধান করার অতি শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই বলে এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।